সভা করবেন একদিনে দাদা, একদিকে দিদি, নিত্যযাত্রীদের ভোগান্তি। জানা গেছে আজ বাঁকুড়ার খাতড়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করবেন। অন্যদিকে আগামী 1 মার্চ আরামবাগে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর তার জন্য আজ বুধবার হুগলির আরামবাগ বাসস্ট্যান্ডে নিত্যযাত্রীরা অনেকেই বলছেন, একদিকে দাদা আসছে, অন্যদিকে দিদি আসছে, তারা সময় মতো গাড়ি পাচ্ছে না, গাড়ি তুলে নেওয়া হচ্ছে, আর তার ফলে দুর্ভোগে পড়ছে বহু যাত্রী। এই বিষয়ে কে কি জানাচ্ছে বিস্তারিত দেখুন।
জন্য অটোতে যেতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে কি অটোতে তার জন্য যাচ্ছেন?
তার জন্য
কতক্ষণ ধরে বাস পাচ্ছেন না?
মিনিট 15 দাঁড়িয়ে আছি।
মিনিট 15। কি কারণে বাস চলছে না জানেন কিছু?
না না।
ওই তো গোসাই বাজার যাবো,
কোথা থেকে আসছেন?
চণ্ডীবাটি থেকে।
কি মনে হচ্ছে, আপনি গাড়ি পেয়েছেন?
না, আমি 45 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, গাড়ি নাই।
কোথা থেকে কোথায় যাবেন?
গোসাই বাজার যাবো,
কোথা থেকে আসছেন?
চণ্ডীবাটি থেকে আসছি।
কি মনে হচ্ছে, কি কারণে গাড়ি পাচ্ছেন না?
দাদা আসবে যে গাড়ি তুলে নিয়েছে সব মনে হচ্ছে।
দাদা আসছে বলে। আপনার নাম? গাড়ি পেয়েছেন?
না,
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
তাও আধ ঘন্টা।
আধ ঘন্টা। অন্যদিন তো গাড়ি পেয়ে যেতেন, অন্যদিন এমনি
হ্যাঁ, অন্যদিন গাড়ি ছিল, আজকে অ্যাভেলেবেল কম আছে গাড়ি।
এখন কম কম আছে, কি কারণে জানেন?
ওই তো একদিন দিদি আসছে, একদিন দাদা আসছে, ওই তো হচ্ছে।
দিদি আসছে একদিন, দাদা আসছে। দিয়ে আপনার নাম?
উত্তম নায়ক, তিরোল চণ্ডীবাটি।
কোথা থেকে আসছেন? যাবেন কোথায়?
আসছি, এসে এদিকে বাস নেই, আমরা বাস নিয়ে আসছি।
বাস চলছে না একদমই।
আরামবাগ রিসোর্টে যাবো।
তো দাদা দিদি আসার কোনো এ নয়, ব্যাপার নয়, এটা হচ্ছে প্রশাসনিক সভা। রাজ্যের মুখ্যমন্ত্রী সে আপনারা দেখবেন যে সিপিএমের আমলে রাইটার্স বা মহাকরণে বসে প্রশাসনিক সভা হতো, কিন্তু বর্তমান বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্নতে না বসে, নবান্নতে বসে প্রশাসনিক সভা না করে তিনি প্রত্যেকটা জেলায় গিয়ে জেলার পুলিশ আধিকারিকদের নিয়ে এবং বিভিন্ন সরকারি কর্মচারীদের নিয়ে তিনি প্রশাসনিক বৈঠক করছেন বা মানুষের অভাব অভিযোগ শুনে তৎক্ষণাৎ তিনি সিদ্ধান্ত নিয়ে ব্যবস্থা গ্রহণ করছেন। এটা সরকারি, পুরো সরকারি প্রোগ্রাম, মানুষের স্বার্থে, মানুষের সুবিধার জন্য তিনি আজকে প্রশাসনিক সভা করছেন বাঁকুড়া জেলার খাতড়াতে। তিনি আজকে প্রশাসনিকভাবে সরকারিভাবে রুট থেকে বাস তোলা হয়েছে, বিভিন্ন জেলা থেকে বাস নেওয়া হয়েছে। আজকে বাঁকুড়াতে প্রচুর মানুষের সরকারি এই জনসভাতে প্রচুর মানুষ সেখানে উপস্থিত।
কাল পরশু থেকেও কি বাস চলবে এরকম অনেকেই আশঙ্কায় ভুগছে।
না, আমার আগামীকাল আপনার ধরুন 29 তারিখ, কালকে বাস চলবে। পরশুদিন আবার আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি আরামবাগে আসবেন, তেনাকেও আমরা স্বাগত জানাই। হ্যাঁ, যে কোনো রাজনৈতিক দল হোক সেটা কোনো কথা নেই, কিন্তু তিনি তো দেশের প্রধানমন্ত্রী, ওনাকেও আমরা স্বাগত জানাই। পরশুদিনও হয়তো বাস বন্ধ থাকবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ মহকুমা Bus Driver and Helper Workers Union INTTUC সাধারণ সম্পাদক।